সারা বাংলাদেশ ইনশাআল্লাহ কোরআনের আলোকে আবাদ হবে। আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী নেতৃত্বাধীন ১১টি রাজনৈতিক দলের একটি নির্বাচনী জোট। ইসলামী আন্দোলন সহ প্রাথমিকভাবে ৮টি ইসলামী ঘরানার দল নিয়ে গঠিত জোটটি আন্দোলনরত ৮ দল ব্যানারে জুলাই সনদের আইনি ভিত্তি, নির্বাচনের পূর্বে গণভোট, সংখ্যানুপাতিক হারে উচ্চকক্ষ বাস্তবায়ন ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি সহ ৫ দফা দাবি নিয়ে ঢাকাসহ দেশের বিভাগীয় শহরগুলোতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করে। পরবর্তীতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য আসন সমঝোতার স্বার্থে এনসিপি সহ ৩টি দল যোগ দিলে তা ১১ দলীয় জোটে পরিণত হয়। তবে আসন সমঝোতা নিয়ে টানাপোড়েনে ও জামায়াত ইসলামী শরিয়া আইন বাস্তবায়ন বিষয়ে অসম্মতির কারণে শেষ মুহূর্তে ইসলামী আন্দোলন বাংলাদেশ জোট থেকে বিদায় নেয়। এরপরে ২৪ জানুয়ারি বাংলাদেশ লেবার পার্টি এই জোটে যোগ দিলে তা আবারও ১১ দলের নির্বাচনী জোট হয়। তো চলুন দর্শক, দেখে আসি ১১ দলের নাম এবং দলীয় প্রতীক এবং দলের প্রধান কে কে।